একটি দেশের ভবিষ্যৎ কি শুধু মেগাপ্রজেক্টে তৈরি হয়, নাকি প্রকৃত উন্নয়ন আসে শিল্পায়নের হাত ধরে? পদ্মা সেতু, মেট্রো রেল এসব গুরুত্বপূর্ণ, কিন্তু এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, বাংলাদেশে শিল্পায়ন হচ্ছে কিনা। ভিয়েতনাম, দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো মেগা প্রজেক্টের আগে শিল্পায়নকে অগ্রাধিকার দিয়েছিল, আর সেখান থেকেই তারা শক্ত অর্থনৈতিক ভিত্তি গড়ে তোলে। কিন্তু বাংলাদেশ একটি ঘনবসতিপূর্ণ ও স্বল্প জমির দেশ। শিল্পের জন্য পর্যাপ্ত জায়গা, বিদ্যুৎ ও গ্যাস সবই সীমিত। তাই নতুন জমি দখল না করে কার্যকরী পদক্ষেপ হবে অব্যবহৃত শিল্পাঞ্চলকে কাজে লাগানো। চীনের শেনজেন একসময় ছিল সাধারণ কৃষি ও মৎস্যগ্রাম। 1979 সালে এটিকে ঘোষণা করা হয় চীনের প্রথম স্পেশাল ইকোনমিক জোন। অব্যবহৃত জমিতে দ্রুত শিল্প অবকাঠামো গড়ে আন্তর্জাতিক বিনিয়োগ আনা হয়। কয়েক দশকের মধ্যেই শেনজেন হয়ে ওঠে চীনা অর্থনীতির প্রাণভোমরা। শুধু চীন নয়, জার্মানির রুর অঞ্চল, যুক্তরাষ্ট্রের বস্টন নেভি ইয়ার্ড, সব জায়গায় পুরনো শিল্প ও সামরিক স্থাপনায় নতুন অর্থনৈতিক প্রাণ ফিরে পেয়েছে। বাংলাদেশের হাতেও আছে এমনই এক সুযোগ। ঢাকার ডেমরায় অবস্থিত করিম জুট মিল। শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত এই মিল ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের সঙ্গে সড়ক ও নৌ দুই পথেই সংযুক্ত। নদীপথে জেটির সুবিধা থাকায় আন্তর্জাতিক বাণিজ্য এখানে সহজ। বাংলাদেশ অর্থনৈতিক অধিকরণ কর্তৃপক্ষ, বেজা, এই মিলকে রূপান্তর করতে চায় একটি আধুনিক অর্থনৈতিক অঞ্চলে। বিদ্যুৎ সাবস্টেশন, গ্যাস সংযোগ সবই আগে থেকেই আছে। শূন্য থেকে শুরু নয়, এটি একটি রেডিমেড প্ল্যাটফর্ম যা দ্রুত শিল্পায়নের জন্য আদর্শ। 49.63 একর জমির মধ্যে 1 লক্ষ বর্গকিলোমিটার সরাসরি প্রসেসিং এলাকা, 36,000 বর্গমিটার ভবন সংস্কার করে দ্রুত ভাড়ার কারখানা হিসেবে দেওয়া যাবে। 200 কোটি টাকার বিনিয়োগে বার্ষিক আয় হতে পারে প্রায় 18.5 কোটি টাকা। এই প্রকল্পে প্রত্যক্ষ কর্মসংস্থান 25,000, পরোক্ষ কর্মসংস্থান 40,000-এর বেশি। Garments accessories, fabrics, zipper, button এবং ইলেকট্রনিক অ্যাসেম্বলি, এসব হালকা শিল্প রপ্তানি বৈচিত্র্য বাড়াবে। অব্যবহৃত শিল্পাঞ্চলকে কাজে লাগিয়ে যদি আমরা শেনজেনের মতো মডেল অনুসরণ করতে পারি, তাহলে বাংলাদেশও অর্থনৈতিক ডাইভার্সিফিকেশন গড়ে তুলতে পারবে। শিল্পায়নই পারে এই দেশের অর্থনীতিকে একটি স্থায়ী ও শক্ত ভিত্তি তৈরি করে দিতে।